শিরিনকে ব্যাডমিন্টন খেলায় হারিয়ে দিয়ে ফাইনালে পৌঁছে গেল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সবাইকে ঝাল লঙ্কা নিয়ে কিছু লিখতে বলে জাজেসরা। তারপরে দেখা যাবে টাইম আপ হয়ে গেলেই কেডি স্যার বলে টাইম আপ, এবার সবার কাগজগুলো আমি নিয়ে নেব। তারপরে 7 জন পার্টিসিপেটের কাগজগুলো নিয়ে নেয় স্যার আর বলে এবার জাজেসদের অনুরোধ করব একজনের একজনের করে লেখাগুলো পড়ে শোনাতে। তখন জাজেসরা একজন একজন করে সবার লেখা পড়ে শোনায় আর সবার লেখা শুনেই খুব খুশি হয়। তারপরে দেখা যাবে রায়ানেরটা আসে। ওইদিকে ঠাম্মি বলে, কিরে পারুল দিদি, তুই ঠিক মতো লিখেছিস তো? তখন পারুল বলে, হ্যাঁ ঠাম্মি লিখেছি তো। তখন দাদু বলে, আমাদের পারুল দেখো খুব ভালো লিখেছে। ওইদিকে রায়ানের লেখাটা যখন পড়ে শোনায় তখন তো জাজেসরা খুব খুশি হয় আর বলে, যাক এতক্ষণে অন্যরকম একটা লেখা পেলাম, এরকম কাউকেই তো খুঁজছিলাম আমরা। তখন তো রায়ান খুব খুশি হয় আর সবাই হাতে তালি দেয় রায়ানের জন্য। তখন রায়ানের মা দাঁড়িয়ে বলে, সাবাস রায়ান সাবাস, আমি জানতাম তুই পারবি, তো ধারে কাছেও কেউ যেতে পারবে না যতই চেষ্টা করুক না কেন। এই বলেই বসে পড়লে তখন দাদু সহ সবাই বুঝতে পারে যে এই কথাগুলো পারুলকে বলেছে। তখন পারুল মনে মনে বলে, কি হবে কে জানে, আমার লেখাটা পড়ে কি করবে কে জানে। তারপরে দেখা যাবে পারুলের লেখাটা পড়ার পালা। হোস্ট বলে, এবার হলো আমাদের লাস্ট পার্টিসিপেন্ট পারুল। সে সব সময় লাস্টে এসেই বাজিমাত করে দিয়েছে। আজকে দেখি কি এমন লিখেছে পারুল, যাতে জাজেসদের মন জয় করতে পারে কিনা। তারপরে দেখা যাবে কেডি স্যার আর ম্যাডাম পারুলের লেখাটা পড়ে নিজেদের মধ্যে কথা বলা বলি করতে থাকে। তখন তো জাজেসরা বলে, কি হয়েছে দেখি আমাদের দেখান। তখনই ম্যাডাম বলে, না না আপনাদের দেখতে হবে না, আমরা বরং নিজেরা এলিমিনেট করে দেবো। ওইদিকে রায়ান মনে মনে বলে, কি ব্যাপার, পারুল এমন কি লিখলো যে পারুলকে ওনারাই বাদ দিয়ে দেবে, কি হলো? ওইদিকে শিরিন তো খুব খুশি আর বলে, যাক এমন কিছুই লিখেছে যে ম্যাডামরা দেখাতেও পারছে না লজ্জায়, যাক ভালোই হয়েছে, ওকে ম্যাডামরাই বাদ দিয়ে দিতে চাইছে, ভালো হয়েছে। ওইদিকে রায়ানের মাও মনে মনে বলে, যাক একদম ঠিক হয়েছে, পারুল বাদ হয়ে গেলে একদম খুশি হব। আমিও তো চাই না যে এই মেয়েটা এই খেলায় জিতুক, কোনোভাবে ফার্স্ট হোক, ও তো আমার ছেলের সঙ্গে পারবে না তারপরেও। তখন তো পারুল ভয় পেয়ে যায় আর মনে মনে বলে, ইস এই লেখাটা আমি কেনই লিখতে গেলাম, কেনই বা লিখতে গেলাম। তখনই দাদু সবাই সবাই চমকে যায় আর বলে, পারুল দিদি এমন কি লিখেছে? তখন ঠাম্মি বলে, পারুল দিদি তুই এমন কিছু লিখিসনি তো যাতে তুই এলিমিনেট হয়ে যাবি? তখন পারুল বলে, না ঠাম্মি। তখন ঠাম্মি বলে, তাহলে? তারপরে জাজেসরা বলে, আচ্ছা দেখি এমন কি লিখেছে।
আপনারা যখন বাদ দিয়েই দেবেন তাহলে আমরা একটু দেখি না কি লিখেছে। তখন স্যার বলে, আচ্ছা ঠিক আছে তাহলে নিন। তখন দেখা যাবে জাজেসরাও সেই লেখাটা পড়ে খুব হাসতে থাকে। তখন শিরিন ওর বন্ধুদের সঙ্গে হাসে আর বলে, যাক পারুল তো দেখছি জোকার হয়ে গেছে, ওর লেখাটা পড়ে সবাই হাসছে আর বলারও প্রয়োজন মনে করছে না। তখন জাজেসরা বলে, বাহ এমন দারুণ একটা লেখা আর আপনারা কি না আমাদের দেখাতেই চাইছিলেন না, এরকম কাউকে তো খুঁজছিলাম, আর এই লেখাটা না পড়লে তো জানতেই পারতাম না, আপনারা নিজেরাই এলিমিনেট করে দিতেন, এরকম একটা প্রার্থীকে আপনারা এলিমিনেট কি করে করতেন? তখন কেডি স্যার বলে, সত্যি স্যার আপনাদের ভালো লেগেছে? তখনই জাজেসরা বলে, হ্যাঁ অবশ্যই ভালো লেগেছে, এরকম একটা ইউনিক লেখাই তো আমরা খুঁজছিলাম। তখন তো পারুল সহ সবাই খুশি হয়ে যায়, ওইদিকে রায়ানও খুব খুশি হয়। তখন শিরিনের মুখটা একদম ফ্যাকাশে হয়ে যায়। তখন তো জাজেসরা বলে, আচ্ছা এরকম একটা লেখাকে আপনি কি করে বাদ দিতে চাইলেন? তখন হোস্ট বলে, আচ্ছা পারুল এমন কি লিখেছে যাতে জাজেসরাও খুব খুশি হয়েছে, শুনি তো আমরা। তখনই জাজেস পড়ে শোনায় যে চুটিয়ে লাল তরকারি ঝাল। তখন এই কথা বললেই সবাই হাসতে থাকে। তখন পারুলও খুব হাসতে থাকে। তখন দাদু বুঝে ফেলে যে দাদুর কথাটাই পারুল লিখেছে। তখন দাদু বলে, পারুল দিদি তুই আমার কথাটাই লিখেছিস তাই তো? তখন পারুল হাসে আর বলে, হ্যাঁ দাদু। ওদিকে জাজেসরা বলে, আচ্ছা পারুল চক্রবর্তীকে আমরা স্টেজে ডেকে নিতে চাই। তখন পারুলকে ডেকে নিলে শিরিন বলে, কিরে রায়ান, তোর আগেই তো আজকে পারুলকে ডেকে নিচ্ছে। তখন রায়ান কিছুই বলে না। তারপর পারুলকে ডেকে বলে, আচ্ছা এরকম একটা কথা তোমার মাথায় আসলো কি করে? তখন পারুল বলে, আসলে আমার মাথায় এগুলো এসেছে আমার পরিবারের জন্য, আমার পরিবারের থেকেই আমার সবকিছু আমি উৎসাহ পাই। আর আজকে আসলে সত্যি কথা বলতে কি, আমার বড়দাদা ভাই আজকে সকালবেলা একটা তরকারি বানিয়েছিল, এত ঝাল যে দাদু দাদু তাকে এই কথাগুলোই বলেছিল, তাই সেখান থেকে আজকে এইটা আমি লিখেছি। আজকে যদি বড়দা এই তরকারিটা না বানাতো আর এরকম একটা কাণ্ড যদি না হতো, সত্যি তাহলে এই কথাটা আমি লিখতে পারতাম না। তাই আজকের সব ক্রেডিট যায় আমার বড়দা ভাইয়ের উপর। তখন তো দাদুও খুব খুশি হয়ে যায় মৈনাকের উপর আর বলে, তুমি এতদিন একটা ভালো কাজ করেছো। তখন পারুলের কাছে এত প্রশংসা পেয়ে মৈনাক খুব খুশি হয় আর সবাই খুব খুশি হয়ে যায় পারুলের উপর। তখন পারুল বলে, সত্যি দাদা ভাই আজকের সব ক্রেডিট তোমার উপর, না হলে আজকে আমি কিছুই লিখতে পারতাম না। সত্যি কথা, বড়দা ভাই সবার জন্য ভালো করতে গিয়েও ঝাল হওয়াতে এরকম একটা কাণ্ড ঘটেছিল, সেখান থেকেই লিখেছি। তখনই হোস্ট খুব খুশি হয় আর বলে, সত্যি পারুল, তুমি বসুবাড়ির কেউ না হয়েও বসুবাড়িকে এমন ভাবে নিজের আপন করে নিয়েছো না, প্রতিটা মানুষ যেন সত্যিই তোমার আপন। সেদিন নাচের বেলায় দেখলাম, আজকে আজকে এরকম একটা প্রতিযোগিতায় দেখলাম যে তুমি সবাইকে অনেক বড় করে দেখো, এই জন্য তোমার জন্য হাতে তালি। তখন সবাই মিলে পারুলের জন্য হাতে তালি দিতে থাকে। তারপর পারুল নিচে নেমে আসলে মৈনাক বলে, সত্যি পারুল, তোমার জন্য আজকে আমি মাথা উঁচু করে দাঁড়াতে পেরেছি। তুমি আমাকে এতটা সম্মান দিয়েছো, এতটা সম্মান কোনোদিনও কেউ আমাকে দেয়নি। আজকে আমি অনেক খুশি হয়েছি তোমার কথায়। তখন পারুলকেও ঠাম্মি বলে, সত্যি দিদি ভাই, তুই আজকে সবার মন জয় করে নিয়েছিস।
তখন কৌশালীকে রতরিতা বলে, এই মেয়েটা সবার জন্য ভাবে, শুধুমাত্র আমরাই আমরাই ওকে বুঝতে পারি না, ওর সম্মানটা দিই না। তখনই পারুল রায়ানের দিকে তাকায় আর রায়ানও পারুলের দিকে তাকায়। ওইদিকে ঠাম্মি দাদুকে বলে, আমার দাদু ভাই ঠিক বুঝতে পারবে যে ওর যোগ্য শুধুমাত্র এক পারুল দিদি, আমরা ভুল মানুষকে ওর জন্য বাছাই করিনি। তখন এই কথা শুনে দাদু খুব খুশি হয়। তারপরে দেখা যাবে সেমিফাইনালে কে কে যাবে সেটার নাম ডাকতে থাকে হোস্ট। তখন প্রথমে পারুলকে ডেকে নেওয়া হয় আর বলে, আমাদের ইউনিক লেখার জন্য পারুল আজকে সবার মন জয় করে নিয়েছে। তারপরে পারুলকে স্টেজে ডেকে নেয়, তারপরে ডেকে নেয় রায়ানকে, তারপরে শিরিনকে আর ইংলিশ ডিপার্টমেন্ট থেকে দীপকে। এই চারজন বাদে তিনজন এলিমিনেট হয়ে যায়। তখনই হোস্ট বলে, এবার এবার হবে ইউনিক খেলা ব্যাডমিন্টন। ব্যাডমিন্টন খেলার পরে আমরা আমাদের দুই প্রতিযোগিতা বাছাই করে নেব ফাইনালের জন্য। তখন এই কথা শুনে শিরিনরা খুব খুশি হয়। তখনই দেখা যাবে শিরিনের বান্ধবী শিরিনকে বলে, এবার শিরিন, তোর সঙ্গে তো পারুল কিছুতেই পারবে না, তুই তো ব্যাডমিন্টনের চ্যাম্পিয়ন। তখন পারুল সবটা শুনতে পায় আর মনে মনে বলে, এবার আমি কি করব, চ্যাম্পিয়নের সঙ্গে আমি পেরে উঠবো কি? তারপরে দেখা যাবে শিরিন ওর বাবাকে বাসায় গিয়ে বলে, বাবা এমন একটা ইউনিক আইডিয়া শিখিয়ে দাও যাতে আমি পারুলকে হারাতে পারি। তখন ওর বাবা বলে যে, মা শোন, সবকিছুতে না পরিশ্রম করতে হয়, আর নিজেই নিজেই নিজের প্রতিদ্বন্দ্বীকে ভালো করে খেয়াল করবি, কোন দিকে ওর দুর্বলতা সেটা দেখতে হবে। তখন শিরিন বলে, বাবা এত সময় নেই যে কারো দিকে তাকিয়ে থাকবো, একটু চটজলদি কিছু বলে দাও না। তখন শিরিনের বাবা বলে, যেটা বললাম সেটা মাথায় রাখ, আর যখন খেলবি তখনই সবটা মাথায় চলে আসবে, চল আমরা গিয়ে প্র্যাকটিস করি। এই বলে শিরিন শিরিনের বাবার সঙ্গে প্র্যাকটিস করতে থাকে। ওইদিকে রায়ানও ক্যান্টিনে প্র্যাকটিস করে। তখনই দেখা যাবে তুর্য রায়ানকে বলে, হেলথ ড্রিঙ্কস, হেলথ ড্রিঙ্কস না খেলে কি হয়, খেয়ে নাও। তখন রায়ানকে হেলথ ড্রিঙ্কস খাওয়ায় তুর্য। ওইদিকে দেখা যাবে মল্লারের সঙ্গে প্র্যাকটিস করছে পারুল। তখন পারুল কিছুতেই পারছে না। তখন মল্লার বলে, এভাবে হবে না পারুল, আরো ভালো করতে হবে। তখন পারুল বলে, কি করব, আমি তো পায়ের জন্য পারছিই না। তারপর দেখা যাবে পারুলকে টেকনিক শিখিয়ে দেয় মল্লার। তারপরের দিন সকাল সকাল প্রতিযোগিতা শুরু হয়ে যায়। ওইদিকে দীপ আর রায়ানের প্রতিযোগিতা শুরু হয়। তখন দীপকে প্রথম রাউন্ডে হারাতে পারলেও দ্বিতীয় রাউন্ডে হারাতে পারে না রায়ান। তখন তো সবার মন খারাপ আর বলে, রায়ান কি করছিস তুই, এভাবে করলে তো হেরে যাবে। ওইদিকে পারুল বলে, রায়ান কেমন করে খেলছে, ও তো হেরে যাবে। তখন তরিতা বলে, পারুল তুমি রায়ানকে সাপোর্ট করছো? তখন পারুল বলে, হ্যাঁ হ্যাঁ বৌদি, আমি রায়ানকে সাপোর্ট করছি, দীপক খুব ভালো খেলছে ঠিক আছে, কিন্তু এই রাউন্ডে আমি রায়ানকেই সাপোর্ট করছি। তারপরে দেখা যাবে তৃতীয় রাউন্ডের সময় রায়ান জিতে যায় দীপকে হারিয়ে। ওইদিকে পারুল আর শিরিনের প্রতিযোগিতা শুরু হয়। তখন পারুল পারুল শিরিনের সঙ্গে কিছুতে পেরে উঠছিল না। তখনই পারুল আবিষ্কার করে শিরিনের টেকনিকটা আর বলে, আমি বুঝে ফেলেছি, শিরিনের টেকনিক আমি বুঝে ফেলেছি, এবার আমাকে কেউ হারাতে পারবে না। তারপরে পারুল শিরিনকে হারিয়ে দেয় আর ফাইনালে উঠে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।